donald ট্রাম্পের অধিকাংশ শুল্কারোপকে অবৈধ ঘোষণা করেছে দেশটির ফেডারেল আপিল আদালত। 30 আগস্ট ঘোষিত রায়ে আদালত জানায়, ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট আইনের অপব্যবহার করেছে। আদালত ট্রাম্প প্রশাসনকে অতিরিক্ত শুল্ক প্রত্যাহারের নির্দেশ দিয়েছে, তবে চাইলে ট্রাম্প এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। আদালত 14 অক্টোবরের পর থেকে রায় কার্যকর হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। শুনানিতে 11 জন বিচারকের মধ্যে 7 জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ বলে রায় দেন। এই রায় ট্রাম্পের অর্থনৈতিক নীতিকে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। আদালত ট্রাম্প প্রশাসনকে অতিরিক্ত শুল্ক প্রত্যাহারের নির্দেশ দিয়েছে, তবে চাইলে ট্রাম্প এ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। আদালত 14 অক্টোবরের পর থেকে রায় কার্যকর হওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে। শুনানিতে 11 জন বিচারকের মধ্যে 7 জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ বলে রায় দেন। এই রায় ট্রাম্পের অর্থনৈতিক নীতিকে বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে।